বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ একজন পুরুষ। স্বামী স্ত্রী হিসেবে দীর্ঘ দেড় মাস দাম্পত্য জীবন কাটানোর পর হঠাৎ করে প্রকাশ্য আসে মাহমুদুল হাসান শান্ত নামের এক যুবকের বিয়ে করা নববধূ সামিয়া একজন পুরুষ। গতকাল শুক্রবার সন্ধ্যায় বিষয়টি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যর সৃষ্টি হয়। মাহমুদুল হাসান শান্ত রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রাম আমতলা ঈদগাঁও বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, ফেসবুকে দীর্ঘদিন প্রেম করার পর গত সাত জুন শান্তর বাড়িতে চলে আসেন কথিত প্রেমিকা সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে এলাকাবাসী শান্ত ও সামিয়ার বিয়ে দেয়। এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন সামিয়া। তবে পরিবারের সদস্যরা বুঝতে পারেনি যে নববধূ হিসেবে আসা সামিয়া একজন পুরুষ। তবে নানা কারণে সম্প্রতি স্বামী শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যেও তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে গতকাল শুক্রবার বিকেলে শান্তর পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হন নববধূ সামিয়া নারী নন, একজন পুরুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যর সৃষ্টি হয়। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, কথিত সামিয়ার সঙ্গে ফেসবুকে আমার পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর হঠাৎ গত সাত জুন সে আমাদের বাড়িতে চলে আসে। তখন পারিবারিকভাবে স্থানীয়দের উপস্থিতিতে হুজুর ডেকে সামিয়াকে বিয়ে করি। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি। তিনি আরও বলেন, বিয়ের পর থেকে স্ত্রী হিসেবে সামিয়ার আচরণ রহস্যজনক ছিল। আমি তার কাছে গেলেই সে বলতো আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছেন। আমি জানতাম না সে মেয়ে নয় ছেলে। তবে কথিত সামিয়ার হরমোনগত সমস্যা রয়েছে বলে জানান শান্ত। এ ব্যাপারে মাহমুদুল হাসান শান্তর মা সোহাগী বেগম বলেন, একজন ছেলে মানুষ আমাদের পরিবারের বউ হয়েছিল, আমরা তা টের পাইনি। সে অভিনয় করে আমাদের সবার মন জয় করে নিয়েছিল, কিন্তু সবই যে তার অভিনয় ছিল তা আমরা বুঝতে পারিনি। বিষয়টি বুঝতে পেরে শনিবার সকালে আমরা তাকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি।